300 টাকায় কে পাবে শাড়ি? তাড়াতাড়ি করে কমেন্ট করতে হবে, লাভ লাইক ওয়াও দিতে হবে, লাইভটাকে শেয়ার করে দিতে হবে, অল ডান কমেন্ট করতে হবে। এবং যারা আমাদের অ্যাক্টিভ কাস্টমার আছেন হাই হ্যালো কমেন্ট করতে থাকেন। আমি কিন্তু আজকে 300 টাকায় শাড়ি দিয়ে দিব। আর যারা যারা দেখতেছেন আজকে দুইটা কিনলে একটা শাড়ি ফ্রি, দুইটা কিনলে একটা শাড়ি ফ্রি, যে কোনো দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি। এবং দেখা হচ্ছে শুক্র শনিবার বরিশালে 19 তারিখ এবং 20 তারিখ, রাইট? 19 তারিখ এবং 20 তারিখ বরিশালে দেখা হচ্ছে। মনো ডাইলে লবণ দেশো না দেবা, তাই না? হ্যালো বরিশাল, এত রাতে রাত 3টা বাজে কে কে জেগে গেছেন আমি জানি না, সবাই বলবো রাত 3টা বাজে বেরিয়ে আসছে বরিশাল বরিশাল করতে। বাই the way আমি এটা খুবই শর্ট একটা লাইভ দিব। অ্যান্ড আপনাদের এই আমার পাশে কালার আনো নাই কোথায়?
আনছি।
ও গড, এটা কি যে সুন্দর একটা অরেঞ্জ কালারের শাড়ি, ভীষণ সুন্দর একটা অরেঞ্জ কালারের শাড়ি।
আলুর পাট পাতা।
শাড়িটা ধরো তো, সেটা ধরো ধরো।
দেখবে।
ওয়াও, অনেক সুন্দর একটা কালার। একটার চেয়ে একটা শাড়ি কিন্তু বেশি সুন্দর, একটার চেয়ে একটা শাড়ি কিন্তু আপনার বেশি সুন্দর। ওয়াও, এটা হচ্ছে অরেঞ্জ কালারের শাড়িটা, অরেঞ্জ কালারের সাথে সিলভার কালার গ্লিটার দিয়ে এরকম করে একটা স্কিন প্রিন্ট করা আছে, পুরো শাড়িটা এরকম স্কিন প্রিন্ট করা। ওয়াও, জোস একটা শাড়ি, জোস একটা শাড়ি। হ্যাঁ, এই যে সুন্দর শাড়িটা, এটা যদি কারো লাগে সে এটাকে নেন। ধরো তো এটা, এইটা যদি কারো লাগে সে এটাকে নেন। ভীষণ রকম সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, ভীষণ রকম সুন্দর একটা শাড়ি, এক দেখাই আপু আপনাদের পছন্দ হবে এই শাড়িটা, এত বেশি সুন্দর। দেখি সবার আগে কে হাই বলছে আমাকে। হাই হাই, সবার আগের কমেন্টটাই চলে গেছে আজকে। ও গড, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন যারা যারা আমার সুইট হার্ট আপুরা দেখতেছেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার শাড়ি এবং এটা হচ্ছে আপনার blouse piece, and price is very reasonable. আপনার এই সুন্দর শাড়িটা, এটা একদম অরেঞ্জ কালারের উপর আছে, অরেঞ্জ কালারটা কিন্তু অনেক ইউনিক অ্যান্ড ডিফারেন্ট আনকমন একটা কালার। এত এত আপুরা জয়েন করতেছেন, দুইটা কিনলে একটা ফ্রি। হ্যাঁ, যে কোনো দুইটা শাড়ি কিনলে একটা ফ্রি। এবং যারা যারা উইনার হবে আর আমার, তারা কিন্তু 300 টাকায় আমি কিন্তু আজকে শাড়ি দিব। অ্যান্ড হচ্ছে যে আমাদের বরিশালের মেলায় কিন্তু প্রচুর Offer থাকবে, প্রচুর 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 Offer থাকবে বরিশালের মেলায়। ওকে, সো সবাই কিন্তু বরিশালের মেলাতে চলে আসবেন যারা বরিশাল থেকে দেখতেছেন। অ্যান্ড এই অরেঞ্জ কালার শাড়িটা যা লাগে এখনই স্ক্রিনশট নিয়ে নেন, যে কোনো দুইটা কিনলে একটা ফ্রি। ও আচ্ছা, আজকে আবার ডেলিভারি চার্জও ফ্রি করে দিছি, ডেলিভারি চার্জও ফ্রি করে দিছি। আমার পরে শাড়িটা কেমন লাগতেছে আপু? আমি আজকে ব্ল্যাক কালারের খুব সুন্দর একটা শাড়ি পরে আসছি অ্যান্ড হোপফুলি এটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগতেছে। শাড়িটা এরকম ভীষণ সুন্দর একটা শাড়ি, সবার ভালো লাগার মতো একটা শাড়ি। অ্যান্ড এখানে দেখেন ওয়াও, পিঙ্ক কালার, মানে লাইট পিঙ্কের সাথে হট পিঙ্কের একটা অদ্ভুত সুন্দর কালার কন্ট্রাস্ট। হ্যাঁ, লাইট পিঙ্কের সাথে হট পিঙ্কের একটা অদ্ভুত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। হ্যাঁ, অনেক জোস একটা কালার, অনেক নাইস একটা শাড়ি। হ্যাঁ, অনেক সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন লাইট পিঙ্কের সাথে হট পিঙ্কের একটা কালার কন্ট্রাস্ট। হ্যাঁ, লাইট পিঙ্কের সাথে দেখেন, ওয়াও কি যে সুন্দর এটা আপু। সবগুলো সেম প্রাইস। হ্যাঁ, লাইভটা শেয়ার দাও তো, কে শেয়ার দিবে?
জয়কে বলছি দিচ্ছে।
আচ্ছা বলছো না, ও জেগেছে। এটা যদি কারো লাগে সে এটা কেনেন। এই হচ্ছে আপনার গ্লিটারি, খুব সুন্দর। আজকে আমাদের একটা ড্রেস আসছে দেখছো, ওই যে ফরেভারে পরে লাইভ করছি, কি সুন্দর। আচ্ছা এই শাড়িটা ভীষণ রকমের সুন্দর আপু, একটা চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। It's your favourite page Sanvee's by Tony. আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই। হ্যাঁ আচ্ছা একটা minute, just a minute. Okay, so এই যে সুন্দর শাড়িটা, এত রাতে লাইভে আপনি ঘুমাবেন কখন? এই তো আপু ঘুমাবো। এটা হচ্ছে দেখেন আর একটা নাইস একটা কালার, এন্ড এই কালারটা হচ্ছে কি কালার? ল্যাভেন্ডার কালার। হ্যাঁ, যে কোনো দুইটা কিনলে একটা ফ্রি, সেই সাথে আপনি হচ্ছে যে আপনার যে কোনো দুইটা কিনলে একটা শাড়ি ফ্রি পেয়ে যাবেন এবং আপনার ডেলিভারি চার্জও ফ্রি করে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন ল্যাভেন্ডার কালারটা, আমার পরা ব্ল্যাকটা তো ভীষণ সুন্দর। তাহলে একটা কাজ করো, জাহাঙ্গীরকে বলো ঘুমাই যেতে। হ্যাঁ জাহাঙ্গীরকে বলো ঘুমাই যেতে, কারণ আমি হচ্ছে যে এখন বাসায় যেতে যেতে অনেক রাত হয়ে যাবে। আচ্ছা সো এই যে কালারটা, এই কালারটা ভীষণ রকমের সুন্দর। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এই সুন্দর শাড়িটা এত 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 জোস। হ্যাঁ আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই। ওয়াও, এটা অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, এটা যদি কারো লাগে সেটা কেনেন। জাহিদ হুসাইন আপনার পার্সোনাল নাম্বারটা দেন। কেন?
ভাই।
এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন, ওয়াও খুবই সুন্দর sari and price is very very reasonable. অনেক অনেক জোস। যে কোনো দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি। শাড়ির প্রাইস হচ্ছে 1250 টাকা। ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের মধ্যে স্কিন প্রিন্ট করা। শাড়ির ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের মধ্যে স্কিন প্রিন্ট করা। আচ্ছা স্কিন প্রিন্টের বিষয়টা যারা না বুঝেন, হ্যাঁ স্কিন প্রিন্টের বিষয়টা যারা না বুঝেন, আমি একটু স্কিন প্রিন্টের বিষয়টা বুঝে দিই। স্কিন প্রিন্ট কিন্তু একটা আলাদা, এই যে যেমন ধরেন এই যে প্রিন্টটা এটার মধ্যে হচ্ছে, এটার একটা ফ্রেম বানানো হয় স্ক্রিন প্রিন্ট করার সময়, এটার একটা ফ্রেম, আপনি যেই প্রিন্টটা এটা এখানে দেখতে পাচ্ছেন ওই প্রিন্টের একটা ফ্রেম বানানো হয়, ওই ফ্রেমের উপর রংটা দিয়ে তারপরে এইভাবে স্ক্রিন প্রিন্টটা বানানো হয় উপর দিয়ে। ওকে, সো এইটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট, এটা আলাদা রং, এটাই হচ্ছে স্ক্রিন প্রিন্টের প্যাটার্ন। হ্যাঁ, অনেকে আছেন নিজে বুঝেন না স্ক্রিন প্রিন্ট কি, হ্যাঁ, তারপরে হচ্ছে যে আপনার কি বলবো এনিওয়েজ, তারপরে কমপ্লেন করেন যে স্ক্রিন প্রিন্ট রং নাকি প্লাস্টিকের মতো। সো রং তো এরকমই হবে না, স্ক্রিন প্রিন্টের রঙই হচ্ছে যে এটা, বাই the ways. And আমরা বারবার কিন্তু মেক শিওর করে দিই যে স্ক্রিন প্রিন্টের এটা স্ক্রিন প্রিন্টের শাড়ি, বারবার এটা বলে দিই। অ্যান্ড ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটন, টাঙ্গাইলের, হ্যাঁ, টাঙ্গাইলের pure half silk cotton and blouse piece সহ। সো যারা যারা স্ক্রিন প্রিন্ট বুঝেন না, নিতান্তই আপনি অজ্ঞ এই ব্যাপারে, সো সেটা তাহলে সেটা আপনার অজ্ঞতা, সেটা নিয়ে আমাদের বলার কিছু নেই। বাট স্ক্রিন প্রিন্ট যারা পছন্দ করেন বা বুঝেন তারাই কিনবেন। ওকে, সো এটা স্ক্রিন প্রিন্টের রং, এই যে এটা আলাদা একটা ব্লকের মতো, ব্লক যেমন একটা ছাপা দিয়ে করা হয়, আর এটা হচ্ছে একটা ফ্রেম বানায় ফ্রেমের উপর রংটা দিয়ে এইভাবে করা হয়। হ্যাঁ, Anyways, so this is our beautiful sari. হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা শাড়ি, একটা হচ্ছে একটা সুন্দর একটা কালার, এটা ব্ল্যাকের উপর আসছে। যে কোনো দুইটা শাড়ি কিনলে একটা ফ্রি। এটা স্ক্রিন প্রিন্টের সাথে গ্লিটারও প্রিন্ট করা হয়েছে, এটা দেখেন স্ক্রিন প্রিন্টের কালারের সাথে গ্লিটার প্রিন্ট করা হয়েছে। ওকে, খুবই সুন্দর, যার যার এটা লাগে সে সে এইটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। যে কোনো দুইটা শাড়ি, এই শাড়িগুলার ছবি আমাদের পেজে অভাব নাই, আপনি জাস্ট পেজ থেকে ছবি চেক করে নিন। যে কোনো দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি, যে কোনো দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি। আচ্ছা রিয়া, কালকে কি তুমি একটা জিনিস আইডেন্টিফাই করতে পারো যে আমি কোন শাড়িগুলো পরি নাই, কোন কালারগুলো পরি নাই?
কি?
তাহলে আমি ওই শাড়িগুলো এরকম গায়ে ধরে ছবি তুলে দিতে পারি, ঠিক না শুভ?
আচ্ছা ঠিক আছে, এটা খেয়ে
হ্যাঁ, ধরো যদি আমি এক ঘন্টা, আমি এখন রাতে অফিসে ঘুমাই গেলাম, ঘুম থেকে উঠে একটা লাইভ দিয়ে ওই ব্রেক টাইমটাতে এটা কিন্তু করতে পারি। ধরো তিনজন মিলে, ধরো শুভ আর ও মিলে, ও শুভ আর ও মিলে, জহির রায়হান মিলে শাড়ি দিল, আর তুমি ঠিক ক্লিক করে ছবিগুলো নিলা, সুন্দর হবে না?
বেশিক্ষণ লাগবে না। ঠিক আছে ঠিক আছে।
এটা দেখেন অনেক সুন্দর, যে কোনো দুইটা কিনলে একটা ফ্রি, যে কোনো দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি। প্রাইস হচ্ছে 1250 টাকা এবং আমি ডেলিভারি চার্জটাও ফ্রি দিছি। ব্লাউজটা, আচ্ছা অ্যাকচুয়ালি এইটা ব্লাউজ না, এটা আমার একটা টপস। সো এই টপটা আমি হচ্ছে যে আজকে জিন্সের সাথে পরেছিলাম। সো আজকে আমার দুপুরে লাইভে, মানে সন্ধ্যা লাইভে আপনারা নিশ্চয়ই দেখছেন। সো আমি এইটার উপরে জাস্ট শাড়ি পরে চলে আসছি, অ্যান্ড বাট এটাকে ব্লাউজ হিসেবে দেখতেও ভীষণ সুন্দর লাগতেছে, তাই না? অনেক সুন্দর। এনিওয়ে, সো এইটা হচ্ছে দেখেন আপনার, ও wow, magenta colour, what a beautiful magenta colour. জাহাঙ্গীরকে বলে দিছো?
হুম
এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন, ওয়াও, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এক দেখায় আপু আপনাদের চয়েস হবে এই শাড়িটা। ওয়াও, একটা কালার, ম্যাজেন্টা কালারের একটা শাড়ি। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজে অর্ডার করবেন। And price is very reasonable price. And এই সুন্দর শাড়িটা যার যার পছন্দ হয়, wow, golden colour আফসান and magenta colour দিয়ে এটাকে স্ক্রিন প্রিন্ট করা। Price is very very reasonable, হ্যাঁ, ভেরি ভেরি রিজনেবল প্রাইস। এই সুন্দর শাড়িটা যার লাগে সেটাকে নিয়ে নেবেন।
Buy two get one.
Only only only, হ্যাঁ, Buy two get one, 1250 টাকা, এবং দুইটা কিনলে একটা ফ্রি, আবার ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিয়েছি।
Buy two get one.
হ্যাঁ, আজকে কিন্তু পুরো আপনাদের জন্য মানে মচমচা কুড়মুড়ে Offer.
কি বলবা?
লন্ডন থেকে দেখতেছেন Razia Rosie, thank you so much আপু।
আবার দেখাবা? নাও।
Wow, this is your beautiful burgundy colour, অনেক সুন্দর একটা বার্গেন্ডি কালার, অনেক নাইস একটা বার্গেন্ডি কালার, এত সুন্দর একটা বার্গেন্ডি কালার। এটা যদি কারো লাগে সে এটাকে নেন, যার এটা লাগে সে এটাকে নেন। ওকে, অনেক সুন্দর একটা বার্গেন্ডি কালার, খুব সুন্দর একটা বার্গেন্ডি কালার। এই সুন্দর একটা শাড়ি আর সুন্দর একটা ব্লাউজ। ওয়াও, বার্গেন্ডি কালারটা দেখছেন, ব্লাউজ পিস সহ অসম্ভব সুন্দর একটা শাড়ি। And price is very very reasonable price. Wow, such a lovely one. যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন, যেইটাই নেবেন আপনি হচ্ছে যে ডেলিভারি চার্জ ফ্রি। দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি, আপনি চয়েস করে নিতে পারবেন। এতগুলো সাদা আনছো, সাদা এতগুলো দেখাও না। আচ্ছা, এটা হচ্ছে সেম শাড়িটার স্কাই ব্লুটা। যে কোনো দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি। শাড়িটা ধরো তো, দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি। এটা হচ্ছে দেখেন আপনার স্কাই ব্লু কালারটা, কি যে সুন্দর একটা স্কাই ব্লু। এই শাড়িগুলো হচ্ছে স্কিন প্রিন্ট এবং আফসান প্রিন্টের একটা অসম্ভব সুন্দর একটা কম্বিনেশন। অ্যান্ড প্রাইস পড়ছে 1250 টাকা। এবং সেই সাথে হচ্ছে যে আপনার অনেক সুন্দর একটা শাড়ি, সেই সাথে হচ্ছে যে আপনার ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। ওকে ওকে, এরপর আসেন যারা যারা তোমাকে দেখতে চলে আসলাম, আইরিন আফরোজ আপু, thank you so much, thank you, thank you, thank you. Crush queen price কত? আচ্ছা আপু প্রাইস কত বলে দিচ্ছি, 1250 টাকা। বারবার করে আমি বলে দিচ্ছি আপু। এটা হচ্ছে দেখেন রয়্যাল ব্লু কালারের একটা শাড়ি, একটা চেয়ে একটা সুন্দর আপু আপনি। ওয়াও, এটা আমাদের অনেক পপুলার, You can see সবচাইতে পপুলার শাড়িটা, তাই না? আসতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। And price is very very reasonable. আপনি এই শাড়িটা যে নিতে চান জাস্ট টেক এ স্ক্রিনশট, এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন। অ্যান্ড এই সুন্দর শাড়িটার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে, রিয়া মনে করে তোমার একটা কথা বলবো আমি, খালি এতটুকু মনে করে দিলেই হবে, মানে লাইভের পরে আর কি।
জি ম্যাম। আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে ম্যাম।
এটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, ওয়াও অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে দেখেন blouse piece, price is very very reasonable, 1250 টাকা। অ্যান্ড ডেলিভারি চার্জ ফ্রি। দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি, দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি, তারপর আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আজকে মনে করেন Offer দিতে দিতে আপনাদেরকে জাস্ট পাগল করে দিতেছি। ভীষণ সুন্দর শাড়িগুলা। এটা হচ্ছে royal blue colour, wow blue colour আসলেই মানে একদম নীল পরি নীলাঞ্জনা লাগবে এই সুন্দর শাড়িটা যদি আপনি কিনেন। সো এটা আসলে আসলে অনেক অনেক নাইস। অ্যান্ড এরপর আসেন, এটা হচ্ছে দেখেন রেড কালারের একটা sari. Wow, this is maroon red colour, maroon red কালারের একটা শাড়ি। ওয়াও, দেখছেন গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা, ম্যারুন রেড কালার একটা শাড়ি। অ্যান্ড সাথে এটার মধ্যে আপনার আপনার হচ্ছে যে পিঙ্ক কালার, পিঙ্ক কালারের হচ্ছে যে স্কিন প্রিন্ট করা। সো ওয়াও, রেডটা কিন্তু দারুণ লাগতেছে দেখেন। এটা আপনি পূজাতে পরার জন্য নিতে পারেন। শাড়ির কালারটা ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। আহা, চোখে লেগে আছে তাই না আপু? সেটা একদম চোখে লেগে আছে। And price is very reasonable, only 1250 টাকা। দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি এবং ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। Wow, what a beautiful colour, খুব স্টানিং একটা লুক দিবে এই রেডে। রেডে কিন্তু অনেক, মানে রেড তো আমার অনেক ফেভারিট একটা কালার। আমি না এত কালার ক্যারি করি, আমার কাছে এখন যেই কালার পরি ওই কালারই ভালো লাগে। ওয়াও, এটা হচ্ছে দেখেন আঁচলটা অনেক অনেক সুন্দর। অ্যান্ড এরপর আসেন এইখানে দেখেন আরো একটা সুন্দর একটা কালার আছে। This is your beautiful lavender colour, অনেক নাইস একটা কালার। হ্যাঁ, ল্যাভেন্ডারটা দেখেন, ওয়াও ল্যাভেন্ডারটা দেখছেন আপু, অনেক সুন্দর একটা colour lavender. And this is your blouse piece, অনেক সুন্দর একটা ব্লাউজ পিস, অনেক সুন্দর একটা ব্লাউজ পিস। হ্যাঁ, অনেক জোস একটা শাড়ি, সুন্দর একটা ব্লাউজ পিস, অনেক নাইস একটা colour. And the price is very reasonable, only 1250 টাকা, শুধুমাত্র 1250 টাকা, শুধুমাত্র 1250 টাকা।
এইটা দেখেন আপনার হোয়াইটের মধ্যে, ওয়াও, হোয়াইটের প্যাটার্নটা কিন্তু খুব সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। ওয়াও, এই ডিজাইনটা আমি পরি নাই এখন পর্যন্ত, বুঝছো? এই ডিজাইনটা আমার একদিন পরা দরকার। আহ, কি যে শুভ্র সুন্দর একটা চোখে লেগে থাকার মতো একটা ডিজাইন। জাহানারা বেগম লিখেছেন কেমন আছো ননদিনী? সানভি সারপ্রাইজকে লন্ডনে চলে গেছে? না, এখনো যায় নাই আপু, যাবে। কেমন আছেন আপনি? আল্লাহ তোমার মনের আশা পূর্ণ করুক। আমাদের ব্রাহ্মণবাড়ি কেমন লাগছে? অনেক ভালো লাগছে। ব্রাহ্মণবাড়িয়া জিতছি, আসলে জিতছি, ব্রাহ্মণবাড়িয়া খুবই ভালো লাগছে। অ্যান্ড ব্রাহ্মণবাড়িয়া তো আমাদের পাশের জেলা আপু, ব্রাহ্মণবাড়িয়ার সাথে তো আমাদের অনেক কানেকশন, অনেক ভালো। যেহেতু আমার বাড়ি কিশোরগঞ্জ, তো ব্রাহ্মণবাড়িয়ার সাথে আমাদের একটা মানে আমাদের প্রতিবেশী জেলা। ওয়াও, সো লাভলি হোয়াইট কালারটা খুব এলিগেন্ট একটা লুক দিবে, ডিফারেন্ট একটা লুক দিবে। I think যে এটা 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 অনেক সুন্দর লাগবে সবাইকে। And this is your beautiful blouse piece. Wow, দেখেন শাড়িটা না, এটা কি সুন্দর লাগতেছে। যে কোনো দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি, ওকে? সো যে কোনো দুইটা কিনেন একটা শাড়ি আপনি ফ্রিতে পেয়ে যাবেন। আর দেখাও না বাবা, কতটি দেখাইছো? আমার পরোটার কালারগুলো কই?
এখানে যেটা পড়ি তো তিনটা ব্ল্যাক সহ।
কয়টা কালার? ও গড, আচ্ছা ঠিক আছে, আল্লাহ বাতাসে দাও।
এই যে
এটা হচ্ছে দেখেন স্কাই ব্লু এর উপরে। ও আচ্ছা, এই ডিজাইনটা আমি অলরেডি রেড কালার দেখিয়েছি আপনাদেরকে, ব্ল্যাক কালার দেখিয়েছি, অ্যান্ড মেবি এটা একটা পিঙ্ক কালারও দেখাইছিলাম না, এইটার পিঙ্ক কালার দেখাইনি, অন্য ডিজাইনের পিঙ্ক কালার দেখিয়েছিলাম। ওয়াও, কি সুন্দর না এটা, ব্লু কালার, হ্যাঁ হালকা ব্লু কালার, খুবই সুন্দর একটা শাড়ি, অসম্ভব সুন্দর একটা শাড়ি, হ্যাঁ অসম্ভব সুন্দর একটা শাড়ি, হ্যাঁ অনেক নাইস একটা শাড়ি। অ্যান্ড এই হচ্ছে শাড়ি, এটা হচ্ছে আপনার blouse piece, and price is very reasonable. শুধুমাত্র এই সুন্দর শাড়ি আপনি যেটাই নেবেন, যেটাই নেবেন, ওকে, যেটাই নেবেন, এই সুন্দর শাড়ির প্রাইস পড়বে অনলি কত টাকা? শুধুমাত্র এই সুন্দর শাড়ির প্রাইস পড়বে 1250 টাকা, অ্যান্ড ডেলিভারি চার্জটা ফ্রি। অ্যান্ড এটা হচ্ছে শাড়ির আঁচল, এটা হচ্ছে শাড়ির বডি, শাড়ির ডিজাইন, জাস্ট অনেক অনেক। আচ্ছা, আমার আইফোনটা কোথায়? আচ্ছা ওখানে।
এখানে
হ্যালো, আমি লাইভে, ও আমি এটা দিয়ে একটা ভিডিও নিব এখন, জাস্ট 3 মিনিট লাগবে। এখন এই ভিডিও ক্লিপটা কাটবে পাবলিক, বুঝছো? ভিডিও ক্লিপটা কাটবে।
কে
লাইভে ভিডিও কলে কার সাথে কথা বললো sanvee's by tony? আমি আগেই বলে দিলাম কি হবে। ওকে, ওয়াও, শাড়িটা আমার গায়ে, আমার দেখে আমি নিজেরই ভালো লাগতেছে, ট্রাস্ট মি। বাট আমি খুব সিম্পল একটা লুক নিয়েছি শাড়িটার সাথে, বাট ভীষণ ভালো লাগতেছে। হ্যাঁ,
রেডি? 1 2 3।
এই যে সুন্দর শাড়িটা পরে আছি, সুন্দর শাড়িটা এখন আমি আপনাদেরকে দেখাই দিব। আর এই শাড়িটা দেখে I think সবার অনেক ভালো লাগবে। রিয়াদের কি কাশি আসতেছে? Okay, by the way, so এইটা হচ্ছে দেখেন আপনার হোয়াইট কালার, এটা খুব সুন্দর শাড়ি, জাস্ট এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার কালার। ওয়াও, আর হোয়াইট মানে অলওয়েজ এলিগেন্ট, বিউটিফুল। ফ্যাব্রিক হচ্ছে যে হাফসেল কটন, টাঙ্গাইলে মিহি half silk cotton, pure half silk cotton, and skin print করা, অলসো গ্লিটার প্রিন্ট করা। Such a lovely one, such a lovely one. অনেক সুন্দর একটা শাড়ি, অনেক বিউটিফুল একটা শাড়ি। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এটাকে নেবেন। হ্যাঁ, অনেক নাইস একটা শাড়ি। অ্যান্ড এটা হচ্ছে দেখেন শাড়ি, এবং এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস। অনেক জোস একটা কালার, অনেক নাইস একটা কালার, অনেক সুন্দর একটা কালার। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। ওকে, সো এই যে সুন্দর শাড়িটা, এটা খুবই সুন্দর, যার এটা লাগছে সে এটাকে নেন। আর আমার পরা শাড়ির এক্স্যাক্টলি এটা আরেকটা মানে কালার, মানে এই তিনটে কালার এটা এখন দেখাবো। আচ্ছা, এটার বাকি কালার শেষ হয়ে গেছে, এটার অনেকগুলো কালার ছিল, এটা সব কয়টা কালার এটা হিট। এরকম গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা, কালারটা হচ্ছে আপনার খুব, এটা একটু কি কালার, মানে একটু peachy pinky colour. It's really really nice আপু। অ্যান্ড এই সুন্দর শাড়িটার একটা ব্লাউজ পিস আছে সাথে। ও, আমি এই কালারটা মনে হয় পরেছি একবার, সো এই শাড়িটা মনে হয় আমি একবার পরেছি, আপনারা হয়তো দেখেছেন। আর এটা যখনই যে দেখে সে এটাকে পছন্দ করে। ও ওয়াও, নাইস।
অনেক সুন্দর একটা শাড়ি, ওয়াও, ব্লাউজ পিস সহ যার এটা লাগে সেটা কিনে নেন। And here is your last one. ও, এটা হচ্ছে my one, আমার পরাটা এক্স্যাক্টলি আমার পরা সুন্দর শাড়িটা, এটা পরেই আছে, সেটা আমি পরেই আছি। এটার আঁচলটা দেখেন, উফ, পুরো গ্লিটার প্রিন্ট করা, অলসো স্ক্রিন প্রিন্ট করা। এই সুন্দর শাড়িগুলো ব্লাউজ পিস সহ আপনি যখন ব্লাউজটা মেক করে পরবেন আরও বেশি সুন্দর লাগবে। আমি যদিও একটা ব্ল্যাক কালার অন্য একটা কিছু দিয়ে পরছি। সো এই শাড়িটা আপনি যেইভাবে পরবেন সেইভাবে আপনার ভালো লাগবে। দেখেন সুন্দর না? যার এই সুন্দর শাড়িটা লাগছে এখন স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। আমরা কোনো বিকাশ নেই না, অ্যাডভান্স কোনো টাকা নেই না, সারা Bangladesh এ full cash on delivery. Price is 1250 টাকা, অনলি 1250 টাকা। দুইটা কিনলে একটা ফ্রি, ডেলিভারি ফ্রি। সাউদিয়া জাহান অর্পিতা লিখেছেন সো এলিগেন্ট। কিসে প্রাইম মিনিস্টার কল দিচ্ছে আমাকে? হ্যাঁ, আমাকে ইউকের প্রাইম মিনিস্টার কল দিয়েছে, ইউকে থেকে। ইয়েস, <laughs> ওকে। সুবহা না ঘুমিয়ে আপনার লাইভ দেখে, thank you so much. Takrima Raha লিখেছেন all done, thank you so much আপু। ওয়াও, কি সুন্দর না শাড়িটা, অনেক নাইস একটা শাড়ি। অ্যান্ড প্রাইস পড়ছে শুধুমাত্র 1250 টাকা। Love like share done. Nasrin Jahan, thank you so much. Takrima Raha all done, thank you so much আপু। অ্যান্ড আমি একটু অল ডান থেকে উইনার নেই। অনেকে অল ডান লিখছেন, একটু উপর থেকে নিই। রোজিনা বেগম, কংগ্রেচুলেশনস আপু, আপনাকে অল ডান থেকে উইনার নিলাম। আপনি 300 টাকা একটা শাড়ি পাবেন। কারণ আমি আইডিটাকে ছবি তুলো ওটার, আচ্ছা আমি ছবি নিতেছি তারও। একটা জব কি লিখছেন, একটা জব দেন বিপদের মধ্যে আছে। আপনি কোথায় থেকে বলতেছেন হাফসা আক্তার আপু? জবের জন্য আপনাকে শোরুমে আসতে হবে এবং আপনি কোথায় থেকে বলতেছেন বা কোথায় থেকে দেখতেছেন সেটা আসলে আমি না দেখে বলতে পারবো না আপু। প্রতিটা শাড়ি সুন্দর, খুব ইউনিক। নয়ন আফরোজ আপু, আসলে সবগুলো শাড়ি সুন্দর। আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার লাইভে এসে জয়েন করতে পারি না, আমার বাসায় ক্যান্ডিডেট বেশি, একজনের পর একজন পরীক্ষা চলছে, যার জন্য ওইদিকে টাইম দিতে হয়, আর বেশি বেশি নিজে চাকরি তো বুঝেই। হ্যাঁ আপু, আরেকদিন মিরপুর শোরুমে গেলে আইসেন, আপনার সাথে অনেকদিন দেখা হয় না। তোমাকে সব কিছুতে খুব সুন্দর লাগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাউদিয়া জাহান অর্পিতা, লাভ you, তুমি অনেক ভালো। Lovely Jannat, thank you so much. ঘুমাবা কখন? আপনারা যখন ঘুমাবেন। Ismita Jahan, thank you.
বরিশাল থেকে বলছেন আর এস হুররাম, হুররাম সুলতান আমাকে বরিশাল থেকে দেখছেন, আমাকে খুব ভালো লাগে। Thank you so much. And Barishal আসতেছি আমরা যেন কবে?
19
19 তারিখ, আমরা 19-20 তারিখ।
মানে কালকে রোববার,
বরিশালে আসতেছি হচ্ছে কবে যেন 19 তারিখ এবং 20 তারিখ আমাদের মেলা, অনেক অনেক Offer
কবে? মানে আগামী পরশু,
শুক্রবার শনিবার,
থাকবে। হ্যাঁ, শুক্র
শুক্র শনিবার, লায়লা।
শুক্রবার শনিবার।
শনিবার এবং লাইলা কনভেনশন হল।